আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল কলেজ চাঁদপুরে একাদশ শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের প্রথম মাসিক পরীক্ষা সম্পন্ন হয়েছে। তো প্রথম মাসিক পরীক্ষার প্রশ্নটি নিয়ে আমি একটু উপস্থিত হয়েছি যে প্রশ্নটিতে মূলত তিরিশ মার্কের একটি পরীক্ষা ছিল, সেখানে দশ নম্বরের বহু নির্বাচনী এবং বিশ মার্কের সৃজনশীল। আমি আজকে এই বহু নির্বাচনী এবং সৃজনশীলগুলো নিয়ে একটু আলোচনায় আসলাম। তো প্রথমে আমরা যে বিষয়গুলো একটু দেখব, যে সৃজনশীল বহু নির্বাচনীগুলো একটু দেখব। এখানে বহু নির্বাচনীর প্রথম প্রশ্নটা ছিল, কোন ব্যবস্থার ফলে কাজের গতি বেড়েছে, সময়ের অপচয় কমেছে, অর্থ ও শ্রমের সাশ্রয় হয়েছে? তো সঠিক উত্তর হচ্ছে তথ্য প্রযুক্তি। কেউ কেউ হয়তো বা চিন্তা করতে পারো ইন্টারনেট কেন হলো না বা বিশ্বগ্রাম কেন হলো না। তো মূলত ইন্টারনেট বলি, বিশ্বগ্রাম বলি, যে এগুলোর সামগ্রিক ব্যাখ্যাটাই হচ্ছে তথ্য প্রযুক্তি, ইনফরমেশন টেকনোলজি। আচ্ছা, দুই নম্বর প্রশ্নটা আসি যে ই কমার্স নিচের কোন ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রভাব ফেলেছে? উত্তর হচ্ছে ব্যবসা বাণিজ্য, কারণ ই কমার্সটাই বিজনেসের সাথে সম্পৃক্ত। তিন নম্বর প্রশ্নটা ছিল ক্রায়োসার্জারি চিকিৎসা কোন ধরনের রোগের চিকিৎসা নির্ণয় ব্যবহার করা হয়, নির্ণয়ে ব্যবহার করা হয়? তো ক্রায়োসার্জারি শীতল তাপমাত্রা প্রয়োগ করে যে চিকিৎসাটা করা হয়, এটা মূলত চামড়ার চর্ম বা চামড়ার ক্যান্সার থেকে শুরু করে সকল ধরনের কাজে ব্যবহার করি। তো সেই ক্ষেত্রে আমরা গ নাম্বার উত্তরটি সঠিক বলে বিবেচনা করি। চার নম্বর ছিল বিশ্বগ্রামের মেরুদণ্ড কোনটি? তো সঠিক উত্তর হচ্ছে কানেক্টিভিটি। আমরা জানি বিশ্বগ্রামের উপাদান হচ্ছে পাঁচটি: হার্ডওয়্যার, সফটওয়্যার, কানেক্টিভিটি, ডেটা এবং সর্বশেষ হচ্ছে মানুষের সক্ষমতা। তো এর মধ্যে কানেক্টিভিটি, কারণ নিরাপদে তথ্য আদান প্রদান বা রিসোর্স শেয়ার করার প্রকৃতি হচ্ছে কানেক্টিভিটি বা নেটওয়ার্কিং। পাঁচ নম্বরের প্রশ্নটি হচ্ছে বায়োমেট্রিক ব্যবহার হয় মূলত কম্পিউটার ব্যবহার নিয়ন্ত্রণ, অপরাধী ও ব্যক্তি শনাক্তকরণের কাজে, ক্যান্সার গবেষণা। তো তো তিনোটার ক্ষেত্রে যদি আমরা বলি যে ক্যান্সার গবেষণার ক্ষেত্রে তো আমাদের বায়োমেট্রিক সম্পৃক্ত না, তো সেক্ষেত্রে প্রথম এক এবং দুই এই দুইটি সঠিক। ছয় নম্বরে লক্ষ্য করো, বাস্তব নয় কিন্তু ব্যবহারকারী নিচের কোনটিকে বাস্তব মনে করেন? ত্রিমাত্রিক ছবি, এখানে বিহেভিয়ার, টিভির ছবি, রিয়েল রিয়েলিটি শো এগুলো কোনোটাই সম্পৃক্ত না। এটা মূলত আমরা ভার্চুয়াল রিয়েলিটি টপিকের সাথে সম্পৃক্ত একটি বিষয় এখানে উপস্থাপন করা হয়েছে। সাত নম্বরে আসো, বায়ো ইনফরমেটিক্স কি? তো সঠিক উত্তরটি হচ্ছে জীববিদ্যা বিষয়ক তথ্য প্রক্রিয়াকরণ, বায়ো ইনফরমেটিক্স। এখানে জীব সংক্রান্ত বিষয় নিয়েই গবেষণা করা হয়।
এবার আসো আট এবং নয়, একটি উদ্দীপক আমরা দেখতে পাচ্ছি। সম্প্রতি ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার বিজ্ঞানের ছাত্র সোয়াইব আল মিফতা দীর্ঘদিন গবেষণা করে এমন একটি যন্ত্র নির্মাণ করেন যেটি উঁচু নিচু জায়গায় চলাচল করতে পারে। এখানে উঁচু নিচু জায়গায় চলাচল করতে পারে একটা যন্ত্র। তো যেহেতু চলাচল করতে পারে, তাহলে আমরা চারটি অপশন যদি বলি, এখানে একটু আট নম্বর একটু খেয়াল করো। সোয়াইব আল মিফতা যন্ত্রটিকে কোন প্রযুক্তি ব্যবহার ব্যবহার করে তৈরি করেন? উত্তর হচ্ছে রোবোটিক্স, কারণ সে রোবটকে ইঙ্গিত করছে। নয় নম্বরে লক্ষ্য করো, সোয়াইব আল মিফতাফের যন্ত্রটি ব্যবহার করা যায় শিল্প কারখানায়, চিকিৎসা ক্ষেত্রে, গৃহ ব্যবস্থাপনা। তো আমরা জানি রোবট সকল ক্ষেত্রেই ব্যবহার করা যায়। তো যেহেতু এখানে যে তিনটি পয়েন্ট দেওয়া আছে তিনটি সঠিক। এবার আসো দশ নম্বরে, উচ্চ ফলনশীল শস্য উৎপাদনে কোন প্রযুক্তি ব্যবহৃত হয়? তো একদম কমন একটি বিষয়, জেনেটিক ইঞ্জিনিয়ারিং। এই ছিল আমার বহু নির্বাচন। এবার একটু সৃজনশীল প্রশ্নগুলো একটু লক্ষ্য করি। সৃজনশীল দুইটা প্রশ্ন, তার মধ্যে একটা প্রশ্ন হচ্ছে ডক্টর এক্স মস্তিষ্কের ক্যান্সার নিরাময়ের জন্য শীতল আর্গন গ্যাস চিকিৎসা পদ্ধতি ব্যবহার করার অভিজ্ঞতা থাকার কারণে একটি সিমুলেটেড অপারেশন সম্পন্ন করেন। গল্পটা শেষ। এখানে দুইটা বিষয় খুব মনোযোগ সহকারে দেখো, যে শীতল আর্গন গ্যাস এটি একটি বিষয়, আর একটা হচ্ছে সিমুলেটেড অপারেশন। তাহলে এই দুইটি বিষয় দুইটি প্রযুক্তির সাথে সম্পৃক্ত। তো প্রথমে এবার আমরা একটু প্রশ্নে চলে যাই। প্রথম প্রশ্নটা ছিল রোবোটিক্স কি? এটি একটি কারখানা, রোবট তৈরির কারখানা, যেখানে রোবটের রোবট নিয়ে গবেষণা করা হয়, রোবটের গঠন কেমন হবে, আকৃতি কেমন হবে, এই সকল বিষয় নিয়ে। তাহলে এই একটা প্রশ্ন আমার জ্ঞানমূলক গেল, এটা আমরা আশা করি পারবো। দুই নম্বরে, প্রযুক্তি ব্যবহার করে কি মোটর ড্রাইভিং শেখা সম্ভব? অবশ্যই প্রযুক্তি ব্যবহার করে মোটর ড্রাইভিং শেখা সম্ভব ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে। তো ভার্চুয়াল রিয়েলিটি, এই যে কাল্পনিক একটি জগৎ, এই কাল্পনিক জগৎ তৈরি করে, সিমুলেটেড একটি পরিবেশ তৈরি করে তুমি মোটর ড্রাইভিং থেকে শুরু করে সকল ধরনের প্রশিক্ষণ নিতে পারবে। তো এইটারই একটা ব্যাখ্যা তোমার কাছে জানতে চাইছে অনুধাবনে। গ নম্বরে বলা হয়েছে ডক্টর এক্স এর চিকিৎসা পদ্ধতি ব্যাখ্যা করো। তো গ নম্বর তথ্য অনুযায়ী ডক্টর এক্স চিকিৎসা পদ্ধতিটি ছিল কোন ধরনের? একটু লক্ষ্য করো উপরে, শীতল তাপমাত্রা প্রয়োগ। এখানে শীতল আর্গন গ্যাসের কথা যে বলছে, তো আমরাও জানি যে শীতল তাপমাত্রা প্রয়োগ করে যে চিকিৎসাটা গ্রহণ করা হয় তাকে আমরা কি বলি? তাকে আমরা বলি ক্রায়োসার্জারি। তার মানে ডক্টর এক্স ক্রায়োসার্জারি পদ্ধতিতে চিকিৎসা গ্রহণ করেছেন। এবার তার ক্রায়োসার্জারি বলতে আমরা কি বুঝি এটার একটি ব্যাখ্যা, এবং কিভাবে এই শীতল তাপমাত্রা প্রয়োগ করে বা শল্য চিকিৎসাটি করা হয়ে থাকে তার ব্যাখ্যাটা তোমার কাছে জানতে চাচ্ছে। তো যারা ক্লাস করেছো বা এই টপিকটা বাসায় পড়েছো তারা আমি শিওর হান্ড্রেড পার্সেন্ট যে নিজের মতো করে খুব সুন্দর করে এটি দিতে পেরেছো। এবার ঘ নম্বরে আসো, ডক্টর এক্স এর অপারেশন পদ্ধতিতে ভার্চুয়াল পরিবেশ তৈরির প্রভাব। তো এখানে ওই যে সিমুলেটেড অপারেশন, আমরা ক্রায়ো চিকিৎসা ক্ষেত্রে ক্রায়োসার্জারির ব্যবহার যেমন আমরা বলি যে এই ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে কিভাবে আমরা চিকিৎসা ক্ষেত্রে প্রশিক্ষণগুলো নিতে পারি, তো সেই বিষয়টাই তোমার কাছে জানতে চাচ্ছে যে এটা তৈরি করলে তুমি কি ধরনের প্রভাব বিস্তার করবে সেই বিষয়টা। তো যাই হোক, এই ছিল আমার প্রথম প্রশ্নটা। আশা করি তোমরা তোমাদের মতো করে গুছিয়ে দিতে পেরেছো। এবার আমরা দ্বিতীয় প্রশ্নটাতে একটু যাচ্ছি। ডক্টর আহমেদ কিবরিয়ার কৃষি বিষয়ক গবেষণায় বাংলাদেশের কৃষকেরা পূর্বের তুলনায় দ্বিগুণ শস্য ঘরে তোলে, এই যে বাক্যটা একটা প্রযুক্তিকে ইঙ্গিত করছে। তার ল্যাবে প্রবেশের জন্য প্রথম দরজার সামনে একটি যন্ত্রের দিকে তাকালে দরজা খুলে যায়। খেয়াল করো, এখানে একটা যন্ত্রের দিকে তাকালে দরজা খুলে যায়। আমরা নিশ্চয়ই এখন অনেকে আমরা বুঝে ফেলছি যে এটি একটি ভার্চুয়াল, দুঃখিত, বায়োমেট্রিক ইঙ্গিত করছে, এবং যন্ত্রের দিকে তাকালে মানে হচ্ছে আইরিশ বা রেটিনা স্কিন। তারপর আসো দুই নম্বরে যেটা দেওয়া আছে, পরের বাক্যটাতে যাই। দ্বিতীয় দরজায় একটি যন্ত্রের সামনে নিজের নাম বললে, যেহেতু ভয়েস দিয়ে দরজা খোলা যায়, নিজের নাম বললে সেই দরজাটিও খুলে যায় এবং মূল ল্যাবে প্রবেশ করা যায়। তাহলে আমরা বুঝি যে এটিও বায়োমেট্রিকের ওই যে ভয়েস রিকগনাইজ। আচ্ছা, প্রথম প্রশ্নে এবার আসি, ন্যানো টেকনোলজি কি? তো ন্যানো ন্যানো টেকনোলজি হচ্ছে ক্ষুদ্র ডিভাইস তৈরি করা যন্ত্র। তো আণবিক এবং পারমাণবিক পারমাণবিক স্কেলের অতি ক্ষুদ্র ডিভাইস সুনিপুণভাবে কাজে লাগানোর বিজ্ঞানকেই ন্যানো প্রযুক্তি বা ন্যানো টেকনোলজি বলে থাকে। খ নম্বরের প্রশ্ন ছিল যন্ত্র স্বয়ংক্রিয়ভাবে কাজ করে। তো যন্ত্র বলতে এখানে কাকে, কে স্বয়ংক্রিয়ভাবে কাজ করে? আমরা এরকম একটি টপিক পড়েছিলাম রোবোটিক্সে, রোবট স্বয়ংক্রিয়ভাবে কাজ করে, কারণ তার মধ্যে সেই প্রোগ্রামগুলো যুক্ত করে দিলে সে নিজে নিজে সিদ্ধান্ত নিতে পারে, কারণ রোবট হচ্ছে একটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি সম্পন্ন প্রোগ্রাম। এবার গ নম্বরে লক্ষ্য করো, কোন প্রযুক্তি প্রয়োগের ফলে কৃষকেরা দ্বিগুণ শস্য ঘরে তোলে? এখানে এই প্রশ্নের উত্তরটা কিন্তু আমাকে এক নাম্বার বের করে নিয়ে আসতেছে, তা আমি ডিরেক্ট বলবো যে জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রয়োগের ফলে কৃষকেরা দ্বিগুণ শস্য ঘরে তোলে, মানে কৃষিক্ষেত্রে জেনেটিক ইঞ্জিনিয়ারের প্রভাব, এইটার ব্যাখ্যাটা তোমাকে দিতে হবে। এবার আসো ঘ নাম্বারে, ডক্টর আহমেদ কিবরিয়ার ল্যাবে প্রবেশের প্রযুক্তিটি। তো ডক্টর আহমেদ কিবরিয়ার ল্যাবে প্রবেশের প্রযুক্তিটি ছিল ভার্চুয়াল রিয়েলিটি। তো প্রথম দরজায় সে ব্যবহার করেছিল আইরিশ বা রেটিনা স্ক্যান, আর দ্বিতীয় দরজায় ব্যবহার করেছিল ভয়েস রেকগনাইজ। ঠিক আছে, এই ছিল তার বিষয়গুলো। তো আশা করি আমাদের শিক্ষার্থী তোমরা যারা পরীক্ষা দিয়েছো আজকে, তোমরা পুরো বিষয়টা বুঝতে পেরেছো। তো thank you, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।